স্বাগতম আমাদের পেজে। Kongoponemonbheseche আগামী পর্বে আসছে একটা বড় ধাক্কা। অনিকেত আর শ্যামলীর জীবনে কি হতে চলেছে, চলো শুনে নি আজকের হট আপডেট। আগামী পর্বে দেখবে অনিকেত একটা চাকরির জন্য অফিসে যায়, কিন্তু সেখানে একজন স্যার তাকে বলেন, ও মাই গড, প্রেস তো আপনাকে নিয়ে এত বড় বড় নিউজ বের করেছে, এই চাকরিটা আপনাকে কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। অনিকেত তখন ভেঙে পড়ে, কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলে, এই চাকরিটা আমার ভীষণ দরকার, প্লিজ আমাকে এভাবে বের করে দেবেন না। এখন প্রশ্ন হলো, অনিকেত কি এই অপমান সহ্য করবে, নাকি শ্যামলীর সঙ্গে মিলে ফিরে লড়বে? আর এই স্যারের পেছনের আসল রহস্য কি, সব জানতে আজই দেখো Kongoponemonbheseche। বন্ধুরা, এই রকম সব আপডেট সবার আগে পেতে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করো, লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিয়ে দাও তোমরা কতটা এক্সাইটেড। আমরা আবার দেখা করব নতুন আপডেট নিয়ে।